বঙ্গোপসাগরে সফল ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের মধ্য দিয়ে বাংলাদেশ নৌবাহিনীর বাৎসরিক সমুদ্র মহড়া ২০২৫ রবিবার আনুষ্ঠানিকভাবে সমাপ্ত হয়েছে। ৫ দিনব্যাপী এই মহড়ার সমাপনী কার্যক্রম অনুষ্ঠিত হয় নৌবাহিনীর যুদ্ধজাহাজ বানৌজা খালিদ বিন ওয়ালিদ থেকে। নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসানের আমন্ত্রণে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র, আইন ও বিচার, বন ও জলবায়ু পরিবর্তন, পানি সম্পদ এবং গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টারা সমাপনী মহড়া প্রত্যক্ষ করেন। উপস্থিত ছিলেন আরও বহু উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তা। মহড়ায় অংশ নেয় নৌবাহিনীর frigate, corvette, OPV, mine sweeper, patrol craft, missile boat, maritime patrol aircraft, helicopter এবং বিশেষায়িত কমান্ডো দল। পাশাপাশি বাংলাদেশ বিমান বাহিনী, কোস্টগার্ড ও অন্যান্য মেরিটাইম সংস্থাও প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অংশগ্রহণ করে। বিভিন্ন ধাপে পরিচালিত মহড়ার মধ্যে ছিল নৌবহরের রণকৌশল অনুশীলন, সমুদ্র এলাকায় পর্যবেক্ষণ, লজিস্টিক সহায়তা এবং উপকূলীয় নৌ স্থাপনাগুলোর প্রতিরক্ষা প্রস্তুতি। চূড়ান্ত দিনে প্রদর্শিত হয় ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ, shoulder launch surface to air missile firing, anti air rapid open firing, rocket depth charge firing, UAV operation এবং নৌ কমান্ডোদের HVBSS অনুশীলন সহ বিভিন্ন যুদ্ধকৌশল। মহড়ার সফল সমাপ্তিতে অতিথিরা অংশগ্রহণকারী কর্মকর্তা ও নাবিকদের অভিনন্দন জানান এবং দেশের সমুদ্রসীমা ও অর্থনীতিতে নৌবাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকার প্রশংসা করেন। পতাকা প্রহরী, চট্টগ্রাম।